আমাদের আজকের গল্প তুমি আছো মনের গহীনে, লেখিকা জান্নাতুল ফেরদৌস রিমি। পর্ব এক। ফোসকা পড়া হাত নিয়ে মেহেভীন এক লোকমা ভাত মুখে দিতেই কেউ খাবারের প্লেট ছুঁড়ে ফেলে দিয়ে মেহেভীনকে দেওয়ালের সাথে চেপে ধরে। মেহেভীন তাকিয়ে দেখে অভ্র, যে এখন মেহেভীনের প্রাক্তন। কাল অভ্রের বিয়ে। অভ্রের গায়ে এখনও সেই গায়ে হলুদের পাঞ্জাবি। অভ্র রাগে চিৎকার করে বলে, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিলছিস মেহেভীন? ওদিকে আমার মা কত ঘেটে যাচ্ছে। যা আমার মায়ের কাছে গিয়ে দেখ কিছু লাগবে কি না। অভ্র মেহেভীনের ফোসকা পড়া হাত এমনভাবে চেপে ধরেছে যে মেহেভীনের হাতে খুব ব্যথা করছে। ব্যথায় মেহেভীনের জল চলে এসেছে। সারাদিন খাটুনি করে রাতের দিকে এক লোকমা খাবার মুখে দিতে যাচ্ছিল, কিন্তু অভ্রের এরূপ অপমানের বিপরীতে সে খাবার সে খাবারটুকু রেখেই তার খালামণির ঘরের দিকে ছুটল। মেহেভীন যেতেই অভ্র রাগান্বিত চোখে আশিকের দিকে তাকালো। অভ্রের চাহনি দেখে আশিক তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরিয়ে গেল। আশিক অভ্রের বন্ধু হয় সম্পর্কে। সব সময় আশিকের মেহেভীনের প্রতি কুনজর ছিল। হলুদের অনুষ্ঠানে সকলে ব্যস্ত ছিল। এই সুযোগে আশিক রান্নাঘরে মেহেভীনকে একা পেয়ে তার সুযোগ নিতে এসেছিল। অভ্র সঠিক সময় তা দেখতে পেয়ে মেহেভীনকে রাগ দেখিয়ে রান্নাঘর থেকে যেতে বলে। কেন যেন আশিক মেহেভীনের দিকে কুনজর দেওয়া বড্ড রাগ লাগছে অভ্রের, কিন্তু কেন এত রাগ হচ্ছে তা অভ্র নিজেও জানে না। অভ্র জোরে জোরে নিঃশ্বাস নিয়ে নিজের রাগটুকু সামলিয়ে গায়ে হলুদের স্টেজের দিকে রওনা দিল। মেহেভীন দৌড়ে কোনো রকম তার খালামণির ঘরের সামনে এসে দাঁড়ায়। অভ্র নামক মানুষটি তাকে সবসময় কষ্ট দেওয়ার জন্য প্রস্তুত থাকে। অভ্র মেহেভীনের সম্পর্কে খালাতো ভাই হলেও সে এখন মেহেভীনের প্রাক্তন। মেহেভীন একসময় অভ্র নামক মানুষটি খুব ভালোবাসত, হয়তো এখনও বাসে। মেহেভীন খুব ছোটবেলায় নিজের বাবাকে হারিয়ে অনাথ হয়ে গিয়েছিল। মেহেভীনের বাবা মারা যাওয়ার পরে মেহেভীনের মা হঠাৎ নিখোঁজ হয়ে যায়। ছোট মেহেভীনকে মেহেভীনের খালামণি ইশরা বেগম নিজের সাথে করে তার বাড়িতে নিয়ে আসেন। ইশরা বেগমের স্বামীও মেহেভীনের ছোট থাকতে মারা গিয়েছিল। খুব ছোট থাকতেই অভ্রকে ইশরা বেগম পড়াশোনার জন্য লন্ডন পাঠিয়ে দিয়েছিল। মেহেভীনের মনে পড়ে যায় এক বছর আগের কথা, যখন অভ্র দেশে ফিরে এসেছিল তখন মেহেভীন অনার্সের প্রথম বর্ষের ছাত্রী।
এক বছর আগে মেহেভীন ব্রেকফাস্ট করে ভার্সিটির জন্য রেডি হচ্ছিল, তখনই কলিং বেলটা বেজে ওঠে। মেহেভীন তাড়াহুড়ো করে দরজা খুলে এক প্রকার হা হয়ে থাকে। তার সামনে স্বয়ং তার ক্রাশ বয় অভ্র দাঁড়িয়ে আছে। মেহেভীন প্রায় অভ্রের ফেসবুক স্ক্রল করতে, কত সুন্দর সুন্দর পিক ফেসবুকে দিত অভ্র, তা দেখে প্রায় মেহেভীন শুধু ক্রাশ খেত। সাদা শার্ট পরে সানগ্লাস চোখে নিয়ে তাকিয়ে আছে মেহেভীন নামক রমণীর দিকে। শ্যামবর্ণ রঙের সাদা শার্টটা বড্ড মানিয়েছে অভ্রকে। মেহেভীন এক প্রকার ঘরের মধ্যে চলে গেল। অভ্র মেহেভীনের দিকে তাকিয়ে হাত দিয়ে ইশারা করে বলে, কি রে মেহু, তুই এইভাবে দাঁড়িয়ে আছিস কেন হাঁ করে? এইভাবে হাঁ করে থাকলে কিন্তু মাছি ঢুকে যাবে মুখে। অভ্রের এমন কথায় মুখ চুপসে যায় মেহেভীনের। খানিকটা লজ্জা তার মুখে স্পষ্ট। অভ্র মেহেভীনের লজ্জা মাখা মুখের দিকে তাকিয়েছিল হয়তো কিছুটা মুগ্ধতা নিয়ে। মেহেভীন দৌড়ে ছুটে যায় নিজের ঘরের দিকে। মেহেভীনকে দৌড়াতে দেখে আনমনে মুচকি হাসে অভ্র। মেহেভীনের খালা ইশরা বেগম ছেলেকে দেখে খুশিতে কেঁদেই ফেলে এক প্রকার। অভ্র দেশ থেকে এসেছে প্রায় এক সপ্তাহ হয়েছে। এর মধ্যে অভ্র মেহেভীন কিছুটা ফ্রেন্ডলি হয়ে গেছে। মেহেভীন হাতের ব্যাগটা নিয়ে ভার্সিটি থেকে সন্ধ্যায় বের হয়। আজ মেহেভীনের এক্সট্রা ক্লাস থাকায় মেহেভীনের ক্লাস শেষ হয়েছে সন্ধ্যার দিকে। সন্ধ্যার দিকে মেহেভীন তেমন একটা বাইরে থাকে না। রাস্তায় মেহেভীন তেমন লোকও দেখতে পাচ্ছে না। পাশেই কিছুটা বখাটে ছেলে দাঁড়িয়ে আছে। তাদের দেখেই মনে হচ্ছে তারা নেশা করে আছে। মেহেভীন তাদের দেখে ভয়ে শুকনো ঢোক গিলল। দ্রুততার সাথে মেহেভীন তাদের পাশ কাটাতে নিলে একজন বখাটে উঠে দাঁড়িয়ে মেহেভীনের দিকে এগোতে থাকে। মেহেভীন ভয়ে দৌড় দিয়ে সামনে থাকা কারোর সাথে ধাক্কা দিয়ে ছিটকে পড়ে মাটিতে। মেহেভীন সামনে তাকিয়ে দেখে অভ্র। অভ্র কোমরে হাত দিয়ে বলে, মেহু তুই এখানে কি করছিস? মেহেভীন ভয়ে অভ্রকে জড়িয়ে ধরে বলে, ভাইয়া গো, আমার পিছনে ওরা আসছে, আমাকে বাঁচাও। কারা? পিছনে কিছু বখাটে ছেলে আসছে আমার পিছনে। অভ্র বুঝতে পারলো পাড়ার কিছুটা বখাটে ছেলে মেহেভীনের পিছু নিয়েছে। অভ্র মেহেভীনের মাথায় হাত বুলিয়ে বলল, কই কেউ তো নেই, তুই শুধু শুধু ভয় পাচ্ছিস। মেহেভীন অভ্রের শার্ট আরেকটু খামচে ধরে বলো, ওরা আসছে। অভ্র মেহেভীনকে আরেকটু শক্ত করে জড়িয়ে ধরে, মাথায় হাত বোলাতে বোলাতে বলে, দৌড় পাগলি, এত ভয় পাচ্ছিস কেন? আমি আছি তো, আমি থাকতে কেউ তোর ক্ষতি করতে পারবে না। তুই শুধু আমার উপর একটু ভরসা কর লক্ষ্মীটি। অভ্রের কথায় এমন কিছু ছিল যা শুনে মেহেভীনের কান্না তৎক্ষণাৎ থেমে যায়। সে যেন অভ্র নামক মানুষটিকে আস্তে আস্তে করে ভরসা করতে শুরু করে। এইভাবেই আরও কয়েকটি দিন চলতে লাগলো। অভ্রের মেহেভীনের প্রতি করা কেয়ার, ছোট ছোট বিষয় মেহেভীনকে হেল্প করা যেন মেহেভীনকে অভ্রের প্রতি দুর্বল করে তুলছিল। মেহেভীন খুব দেরি করে হলেও বুঝতে পারল সে ভালোবাসে অভ্রকে। আস্তে আস্তে অভ্র ও মেহেভীনের মাঝে তাদের অজান্তেই প্রেমের একটি সম্পর্ক তৈরি হয়।
রিলেশনের এগারো মাস খুব ভালোই যাচ্ছিল অভ্র ও মেহেভীনের, কিন্তু হঠাৎ মায়রা নামক এক অজানা ঝড় অভ্র ও মেহেভীনের জীবনে চলে আসে। মেহেভীন ভার্সিটি থেকে ফিরে এসে দেখে অভ্র এক মেয়েকে জড়িয়ে ধরে আছে। মেয়েটির গায়ে মডার্ন ড্রেস। বাড়িতে আজ মেহেভীনের খালাও নেই। অভ্রকে অন্য একটি মেয়ের সাথে দেখে মেহেভীনের হাত থেকে ব্যাগটি পড়ে গেল। মেহেভীন কোনো রকম কাঁপা কাঁপা গলায় বলল, অভ্র তুমি কি করছো? অভ্র নিজের থেকে মেয়েটাকে ছাড়িয়ে মেয়েটার হাত ধরে মেহেভীনের সামনে হাসি মুখে দাঁড়িয়ে বলল, মেহু তুই এসেছিস? Meet my fiancée Myra. Mehebin যেন এক পলকে থমকে যায়। এই মেয়েটা অভ্রের ফিয়ন্সি মানে? এসব কি বলছ অভ্র? মেহেভীনকে থ মেরে যেতে দেখে মায়রা মুচকি হেসে বলল, মেহেভীন তুমি হঠাৎ এইভাবে থ মেরে গেলে কেন? Are you okay? Mehebin এইবার অভ্রের শার্টের কলার চেপে ধরে বলে, এই মেয়েটা তোমার হবু বউ মানে? এসব কি উল্টাপাল্টা বলছো তুমি? আমি একদম ঠিক বলছি। লন্ডনে থাকতে মায়রার সাথে আমার রিলেশন হয়, আমিও একে অপরকে ভালোবাসি, কিন্তু মায়রার সাথে সামান্য কারণে ঝগড়া হয়, যার ফলে আমাদের ব্রেকআপ হয়। আমি জাস্ট দেশে এসে তোর সাথে প্রেমের একটা ছোট নাটক করি, শুধুমাত্র মায়রাকে জেলাস ফিল করানোর জন্য। মায়রা এখন তার ভুলটা বুঝতে পেরেছে, তাই আমার কাছে ফিরে এসেছি। এখন আমরা দুজন সামনের মাসে বিয়ে করব। That's it. অভ্রের প্রতিটা কথা শুধু শুনেই গেল মেহেভীন, কোনো রকম প্রতিক্রিয়া করল না, শুধুমাত্র আনমনে সিঁড়ি বেয়ে উঠে চলে গেল। মেহেভীনের যাওয়ার পানে অভ্র তাকিয়ে রইল কিছুক্ষণ। মায়রা মৃদু ধাক্কা দিয়ে অভ্রকে বল, কি দেখছো তুমি এত? আমি এতদিন পর এলাম, তুমি আমায় শপিংয়ে নিয়ে যাবে না? অভ্র মুচকি হেসে বল, অবশ্যই ম্যাম, চলুন। কিরে মেহেভীন, তুই এখানে দাঁড়িয়ে কি করছিস? নিজের খালামণির ডাকে মেহেভীন অতীত থেকে বেরিয়ে আসে। নিজের চোখের জলটুকু দ্রুত মুছে ফেলে। নিজের কষ্টগুলো সে তার খালাকে কিছুতেই দেখাতে চায় না। মেহেভীনের খালা অভ্র ও মেহেভীনের সম্পর্কের কথা জানেন না। এ মানুষটি যদি সব জানতো তাহলে হয়তো খুব কষ্ট পেত। এই খালা নামক মানুষটির জন্যই এতটা কষ্ট সহ্য করে মেহেভীন এই বাড়িতে আছে। মেহেভীন কি করে তার খালাকে ছেড়ে যাবে? যে মানুষটি ছোটবেলা থেকে তাকে সবসময় আগলে রেখেছে, তাকে ছেড়ে মেহেভীন কোথাও যেতে পারবে না। মেহেভীন নিজেকে সামলে বলে, কিছু না খালা, তুমি কিছু বলবে আমায়? বলছিলাম আমি অসুস্থ বলে তুই তো অভ্রের গায়ে হলুদের সব আয়োজন নিজেই করলি, এখন একটু ঘরে গিয়ে বিশ্রাম কর যা। মেহেভীন মাথা নাড়িয়ে নিজের ঘরে যেতে নিলে মেহেভীনের খালা পিছন ডেকে বলে, মেহু তোর হাতে কি হয়েছে? মেহেভীন তার ফসকে পড়া হাতের দিকে তাকিয়ে বলো, আসলে তেলে পেঁয়াজু ভাজতে গিয়ে তেল ছিটে হাতে চলে এসেছিল। তুমি চিন্তা করো না খালা, আমি ঘরে গিয়ে ওষুধ লাগিয়ে নিব। অবশ্যই লাগিয়ে নিবি কিন্তু। আচ্ছা।
মেহেভীন তার ঘরে ঢুকলো, তখনই বাইরে থেকে কেউ বলে উঠল, আসবো? মেহেভীন পিছনে ঘুরে দেখে অভ্র দাঁড়িয়ে আছে। অভ্রকে দেখে মেহেভীন বলে, তুমি এখানে? অভ্র মেহেভীনের দিকে একটি পেপার এগিয়ে দিয়ে বলে, পেপারটা সাইন করে দিস, পেপারটা রেডি করতে একটু দেরি হয়ে গেছে বটে। মেহেভীন পেপারটার দিকে তাকিয়ে দেখে ডিভোর্স পেপার। অভ্র তাদের ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য সকলের আড়ালে মেহেভীনকে নিয়ে কাজী অফিসে গিয়ে তাদের বিয়েটা সেরে ফেলেছিল। অভ্রের ভাষ্যমতে অভ্রের একটা চাকরি হয়ে গেলে বড় করে আয়োজন করে মেহেভীনকে নিজের ঘরের বউ বানাবে। বর্তমানে অভ্র একটি বড় কোম্পানিতে বড় পদে চাকরি করে। সে চাকরি পেয়ে বিয়ে করে বউ আনছে ঠিকই, কিন্তু মেহেভীনকে নয়, অন্য কাউকে। মেহেভীন ডিভোর্স পেপারটার দিকে তাকালে মেহেভীনের চোখ দিয়ে নোনা জল গড়িয়ে পড়ে। মেহেভীনকে ব্যবহার করার জন্য অভ্রের বিয়ের মতো পবিত্র সম্পর্কটা নিয়েও নাটক করতে একটিও বিবেকে বাঁধল না। মেহেভীন তাচ্ছিল্যর হাসি হেসে বল, বিয়ের আগের রাতে তুমি আমার হাতে ডিভোর্স পেপার তুলে দিচ্ছ? এই ডিভোর্স পেপারে আদৌ কোনো মূল্য আছে? যেখানে বিয়ের কোনো মূল্য নেই, যেই বিয়ে শুধুমাত্র আমাকে ব্যবহার করার একটা হাতিয়ার ছিল, সেই বিয়েটাকে ভেঙে ফেলার জন্য ডিভোর্সের প্রয়োজন নেই। কেননা আমাদের মতো কখনো তো বিয়ের সম্পর্ক গড়েই ওঠেনি অভ্র। আমার কাছে বিষয়টা শুধুমাত্র নাটক একটা। মেহেভীনের কড়া বাক্যবাণী শুনে অভ্রের মুখটা চুপসে গেল। এই বিয়ের কোনো মূল্য নেই মানে? তাদের মধ্যে বিয়েটা হয়েছে এটাই তো সত্যি কথা। হ্যাঁ, একদম চিরন্তন সত্য যাকে বলে। অভ্রের তো ডিভোর্সের কোনো তাড়াও ছিল না, কিন্তু মায়রাই তো তাকে ডিভোর্সটার জন্য তাড়া দিচ্ছিল। অভ্রের রাগ হলেও সে তা দমিয়ে দিয়ে বল, কাল আমার বিয়ে, বিয়ের আগে ডিভোর্স পেপারটা সাইন করে আমাকে দিবি। পরে তো আবার ডিভোর্স না হলে আমার স্ত্রীর অধিকার চেয়ে বসবি, তখন কি হবে? মেহেভীন আবারও হাসে। মেহেভীন বলে ওঠে, আচ্ছা তুমি তো শুধু মায়রাকে জেলাস ফিল করানোর জন্য রিলেশনে গিয়েছো, তাহলে বিয়ের নাটকটা কেন করলে? অভ্র কি উত্তর দেবে বুঝতে পারছে না। অভ্রের এই নীরবতা বুঝিয়ে দিচ্ছে সে কিছু লুকাতে চাইছে। আমি তোর প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই। কথাটি বলে অভ্র এক প্রকার তাড়া নিয়ে মেহেভীনের রুম থেকে বেরিয়ে আসে। মেহেভীন পুনরায় তাচ্ছিল্যর হাসি হাসে। আজকাল তার শুধু অভ্রের কথাতে তাচ্ছিল্যর হাসি হাসতে ইচ্ছে করে। তখনই মেহেভীনের ফোন বেজে ওঠে। মেহেভীন ফোনটা উঠিয়ে দেখে ডক্টরের নাম্বার। আজকাল মেহেভীনের শরীর বেশ খারাপ, তাই কয়েকটা টেস্ট করিয়েছিল মেহেভীন, হয়তো সেগুলোর রিপোর্ট চলে এসেছে। মেহেভীন ফোন রিসিভ করে বলে, হ্যালো ডক্টর, বলুন। জি, আসলে আপনার রিপোর্ট চলে এসেছে। কি আছে তাতে? ফোনে না বলে সরাসরি বলে সুবিধা হবে, আপনি বরং কালকে আমার সাথে দেখা করুন। মেহেভীন সম্মতি জানিয়ে ফোনটি রেখে দেয়। কি এমন আছে রিপোর্টে যা ডক্টর ফোনে বলতে পারল না?
হাতে কোনো পুরুষের স্পর্শ পেতেই মেহেভীন লাফিয়ে উঠে দেখে তার প্রাক্তন অভ্র। বিয়ের আগের রাতে অভ্র হঠাৎ মেহেভীনের ঘরে কেন? মেহেভীনকে এইভাবে উঠতে দেখে অভ্র খানিকটা চমকে যায়। মেহেভীন তো ঘুমিয়েছিল, তাহলে জেগে গেল কিভাবে? মেহেভীন ঘড়ির দিকে তাকিয়ে দেখে রাত দুটো বাজে। কাল অভ্রের বিয়ে, অথচ এত রাতে অভ্র মেহেভীনের ঘরে কেন? মনে মনে নিজেকে প্রশ্ন করে বসে মেহেভীন। অভ্র মেহেভীনের দিকে প্রশ্ন ছুড়ে বলে, তুই ঘুমাসনি? হ্যাঁ ঘুমিয়েছিলাম, কিন্তু রুমে তোমার উপস্থিতি টের পেয়ে আমার ঘুম ভেঙে যায়। আমার ঘুম বরাবরই কাঁচা, তুমি আমার ঘরে এত রাতে কেন? মেহেভীনের প্রশ্নে অভ্র কি বলবে বুঝতে পারছে না। মেহেভীন নিজের ফসকে পড়া হাতের দিকে তাকিয়ে দেখে তাতে ওষুধ লাগানো, অভ্রের হাতেও ওষুধ। তার মানে এত রাতে অভ্র তার হাতে ওষুধ লাগাতে এসেছিল। মেহেভীনের ফসকে পড়া হাতের দিকেও অভ্রের নজর ঠিক গিয়েছিল। তুমি আমার হাতে এত রাতে ওষুধ লাগাতে এসেছিলে? অভ্র এখন কি বলবে? সে তখন ডিভোর্স পেপার সে খেয়াল করেছিল মেহেভীনের ফসকে পড়া হাতটি। মেহেভীন যে এই মেয়ে নিজের হাতের দিকে সে একটু যত্ন নেবে না, তাই অভ্রই তার হাতে ওষুধ লাগাতে ঘরে এসেছিল। সত্য কথাটি লুকিয়ে অভ্র বলল, আসলে আমি এই ঘরে একটু ওষুধ নিতে এসেছিলাম, তারপর দেখলাম তোর হাতটায় ফসকে পড়ে গেছে, তাই ভাবলাম ওষুধ লাগিয়ে দেই, আর তেমন কিছু না। মেহেভীন ছলছল চোখে বলে উঠল, আমার মনের ক্ষতে ওষুধ কিভাবে লাগাবে অদ্র? অভ্র, তুমি শুধু আমার হাতের ক্ষতটাই দেখলে, অথচ আমার মনের ক্ষতটা দেখলে না। আমার মনে যে বিশাল বড় ক্ষত তুমি করে দিয়েছো, সেই ক্ষতে কোনো ওষুধেও যে কাজ হবে না। আমার বুকটা কতটা পুড়েছ সেই খবর তুমি রাখো? অভ্র কিছু বলতে গিয়েও বলল না। মেহেভীনের বাণীগুলো তার কেন যেন সহ্য হচ্ছে না। অভ্রের ফোনটা বেজে উঠল। মায়েরা ফোন করেছে। মায়েরা আবদার করেছে আজ সারা রাত অভ্রের সাথে লং ড্রাইভিংয়ে সে যাবে। বড়লোক বাবার মেয়ে মায়েরা যা আবদার করবে সেই আবদারই তার পূরণ করতে হবে। অভ্রের ফোনে মায়েরা নামটি দেখে মেহেভীন বিদ্রুপ হেসে বলে, তোমার হবু স্ত্রীর ফোন এসেছে অভ্র, তুমি এখন রুম থেকে যাও। কালকে তোমার বিয়ে, বাড়িতে আত্মীয় স্বজন গিজগিজ করছে। এত রাতে আমার ঘরে তোমাকে দেখে আত্মীয় স্বজন নানা কথা রটাবে। আমার নামে দুশ্চরিত্রার ট্যাগ বসাতেও তারা ভাববে না, কিন্তু তোমার কিছুই হবে না। তাই বলছি আমার রুমে তুমি এসো না। মেহেভীন এরকম কড়া কড়া জবাবে অভ্রের নাক মুখ খিচে দাঁড়িয়ে গেল। আজকাল মেয়েটা শুধু তাকে কড়া কড়া বাণী শুনিয়ে দিচ্ছে। কই, আগে তো মেয়েটা এমন ছিল না। তার কথায় এক প্রকার মিষ্টতার আভাস পেত অভ্র। তাহলে সেই মিষ্টিতা কি অভ্রের করা প্রেমের ছলে হারিয়ে গেল? হয়তো। অভ্র আর কিছু ভাবতে পারছে না। মায়েরা বারবার ফোন করছে। মেয়েটা অনেকক্ষণ ধরে নিচে গাড়ি নিয়ে অভ্রের জন্য অপেক্ষা করছে। না, মেয়েটাকে আর অপেক্ষা করানো ঠিক হবে না।
অভ্র নিচে চলে গেল। মেহেভীন দীর্ঘ শ্বাস ফেল। অভ্র সদর দরজার কাছে গিয়ে চাবি বের করে দরজাটা খুলতে গিয়ে দেখল তার বন্ধুরা সবাই পুরো ড্রয়িং রুম জুড়ে নিজেদের রাজত্ব বিস্তার করে ঘুমাচ্ছে। তাদের দেখে মৃদু হেসে অভ্র ড্রয়িং রুম থেকে বেরিয়ে গেল। অভ্রকে বেরিয়ে যেতে দেখে আশিক উঠে গেল। এতক্ষণ সে ঘুমের ভান ধরেছিল। অভ্র এখন বাড়িতে নেই, বাকি বন্ধুরাও আত্মীয় স্বজনরা এখন ঘুমাচ্ছে। এই সুবর্ণ সুযোগ আশিক হাতছাড়া করতে চাইছে না। অনেক মেয়ের সাথে সে রাত কাটিয়েছে, কিন্তু মেহেভীন একটা মেয়ে বটে। তার শরীরটা দেখলেই আশিকের পক্ষে নিজেকে কন্ট্রোল করা দায় হয়ে যায়। আজকে সে মেহেভীনকে নিজের করেই ছাড়বে। আশিক পৈশাচিক হাসি দিয়ে মেহেভীনের রুমের দিকে যেতে থাকে। অভ্রকে দেখে মায়রা অন্যদিকে মুখটা ঘুরিয়ে দেয়। সে আজ অভ্রের সাথে বড্ড রাগ করেছে। এতক্ষণ ধরে তাকে অপেক্ষা করিয়ে নিচে দাঁড় করিয়ে রেখেছে অভ্র। কি এমন মহাকার্য করেছিল অভ্র যে তাকে আধ ঘন্টা ধরে নিচে দাঁড় করিয়ে রাখলো? নিজের প্রেয়সীর রাগ হয়েছে বুঝতে পেরে অভ্র পিছন থেকে মায়রাকে জড়িয়ে ধরে বলে, আমার মায়ু বেবির বুঝি খুব রাগ হয়েছে? হুম, খুব হয়েছে। আজকে তো তোমার মায়ু বেবি তোমার সাথে কথা বলবে না। তাহলে আমার কি হবে? আমার মায়ু বেবি যদি আমার সাথে কথা না বলে তাহলে তো এই অভ্র নামক বেচারা প্রাণীটার দুর্দশা হয়ে যাবে। তোমার মুখের মিষ্টি বাণী আমার কানে না পৌঁছালে আমার অন্তরটা যে জ্বলে পড়ে যাবে, তখন কি হবে? অভ্রের এমন কথা শুনে মায়রা নামক রমণীর সব রাগ গলে জল হয়ে গেল। সে হেসে উঠল অভ্রের কথায়। নিজের প্রেয়সীকে হাসতে দেখে অভ্র হেসে উঠল। মায়রা অভ্রের বুকে মাথা রেখে বলে, তুমি সারা জীবন আমার হয়েই থেকো অভ্র, কখনো বদলে যেও না। তুমি বদলে গেলে আমি যে নিজের অস্তিত্বকে হারিয়ে ফেলব। মায়রার কথা শুনে অভ্র মুচকি হেসে অভ্র মায়রাকে জড়িয়ে ধরে বলে, আমি তো সবসময় তোমারই আছি এবং তোমারই থাকবো। বিয়ের আগে আমার প্রমিস তোমার কাছে my darling. জানালা দিয়ে এইসব কিছুই দেখে যাচ্ছে মেহেভীন। অভ্র এই বুকে তাকেও জায়গা দিয়েছিল। এই বুকে মেহেভীনকে জড়িয়ে কত শত ভালোবাসার কথা বলেছিল, কত প্রতিজ্ঞা দিয়েছিল, সেসব কি আজ মিথ্যা হয়ে গেল? সবকিছুই অভ্রের নাটক ছিল। এতটা নিখুঁতভাবে মানুষ অভিনয় করতে পারে? কই, মেহেভীন তো এই মিথ্যা অভিনয়গুলো ধরতে পারেনি। তার মানে কি মেহেভীন বোকা ছিল বলে অভ্র এতটা নিখুঁতভাবে এগারোটা মাস ধরে ভালোবাসার অভিনয় করে মেহেভীনকে ব্যবহার করে গেল? আচ্ছা, এই এগারো মাসের মিথ্যা ভালোবাসার নাটকে অভ্রের মনে কি মেহেভীনের জন্য এতটুকুও জায়গা হয়নি? হয়তো না। মেহেভীনের চোখ থেকে টুপটুপ করে পড়তে থাকলো জল। চোখের জলগুলো বড্ড অবাধ্য, নিজের মতো পড়তেই থাকে। মেহেভীন আকাশের পানে তাকিয়ে বল, আচ্ছা, প্রতারকগুলো সবসময় কেন ভালো থাকে? হ্যাঁ বুঝেছি, হয়তো তারা মানুষের মন ভেঙে পৈশাচিক আনন্দ পায়, অথচ তারা যাদের মন ভেঙে চুরমার করে দেয় তারাই দিন শেষে বুকে কষ্ট নিয়ে বেঁচে থাকে। হ্যাঁ, পৃথিবীতে আজ শুধুই প্রতারকদের রাজত্ব। তারা সবসময় বুক ফুলিয়ে সমাজে ঘুরিয়ে বেড়ায়। মেহেভীন দ্রুত নিজের চোখের জলটুকু মুছে বলে, না, আমি কিছুতেই কাঁদব না। আমিও দেখিয়ে দিব অভ্র আহমেদকে আমিও পারি। আমিও আমার জীবনে মুভ অন করব। মেহেভীন ডয়ার থেকে ডিভোর্স পেপারটা বের করে। কলমটা হাতে নিয়ে সাইন করতে গিয়েও থেমে যায়। হাতটা প্রচণ্ড রকম কাঁপছে তার। এই একটা সাইন বিয়ের মতো বন্ধনটাকে শেষ করে দিতে যথেষ্ট। পাশে অভ্রের সাইন জ্বলজ্বল করছে। আচ্ছা, অভ্র যখন সাইনটা করেছিল তখন তারও কি হাতটা কেঁপে উঠেছিল? জানে না মেহেভীন। মেহেভীনের হাত থেকে কলমটা পড়ে যায়। অভ্র নামক বিশ্বাসঘাতকের কোনো জায়গা নেই মেহেভীনের জীবনে, কিন্তু এই কথাটি কিছুতেই সে তার মনকে বোঝাতে পারছে না। মন যে বড্ড অবুঝ, সে মানে না কোনো বাধা, সে শুধু তার নিয়মেই চলে। মেহেভীন মাথাটা কেমন যেন চক্কর দিয়ে উঠল। শরীরে তেমন জোর পাচ্ছে না। গ্লাসের পানিটুকু নিয়ে ডক্টরের দেওয়া ওষুধ বের করে খেয়ে ফেলল। মেহেভীন তার মায়ের ছবিটা বের করে শক্ত করে জড়িয়ে ধরে বলে, মা কোথায় তুমি? তোমার মেয়ে যে বড্ড প্রয়োজন তোমাকে। কোথায় হারিয়ে গেলে মা? মা গো, এই সময় তোমার বুকে মাথা ঠেকিয়ে কাঁদলে বোধ হয় আমার ব্যথাটা হালকা হতো। মেহেভীন ফুপিয়ে কেঁদে ওঠে। এই কষ্ট যে তার সহ্য হচ্ছে না। মেহেভীন বিছানায় বসে বলল, পুনরায় ডিভোর্স ব্যাপারটা হাতে নিবে, তখনই কেউ বলে উঠল, মেহরানি। কারো কণ্ঠস্বর শুনে মেহেভীন পিছনে ঘুরে দেখে আশিক। এত রাতে আশিককে দেখে মেহেভীন কিছুটা ভয় পায়। দ্রুত ডিভোর্সের ব্যাপারটা লুকিয়ে ফেলে সে। আশিক শয়তানি হাসি দিয়ে মেহেভীনের দিকে এগিয়ে আসে। এদিকে অভ্র ও মায়রা গাড়িতে উঠে বসে। অভ্রের চোখ বারবার মেহেভীনের জানালার দিকে যাচ্ছে। জানালাটা খুলে রাখা। সচরাচর মেহেভীন ঘুমানোর সময় ঘরের জানালা খুলে ঘুমায় না। তাহলে কি মেহেভীন এখনো ঘুমায়নি? অভ্রের ভাবনার মাঝেই মায়রা বলে ওঠে, কি হলো অভ্র, গাড়ি স্টার্ট দাও, দেরি হয়ে যাচ্ছে। ও হ্যাঁ দিচ্ছি। অভ্র গাড়ি স্টার্ট দিতে গিয়েও কি মনে করে যেন থেমে যায়। কেমন যেন বুকে খচখচ করছে অভ্রের। এমনটা হওয়ার হঠাৎ কারণ অভ্র খুঁজে পাচ্ছে না।